দেখো এই আলু পটল ভাজা বসিয়েছি, আর এখানে বেলে মাছটা করব দুটো দু পিস, কারণ হাজব্যান্ড একাই খাবে তাই। ছেলে ডিম সেদ্ধ দিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, উবুর দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু মা নেই বলে তাই মা ডাক্তার দেখাতে গেছে, ওর জন্য আজকে মায়ের বাড়ি আর যাওয়া হয়নি। আজকের মেনু খুবই সিম্পল, কারণ আজকে শুক্রবার সেরাম রান্না করতে কিছু পারিনি। এখানে আছে ভাত আর পটল ভাজা আর পাঁপড়, আর ওইখানে ডাল, আর হলো বেলে মাছের ঝাল করেছি। আর পঙ্কুও এসছে, পঙ্কু ডিম খাবে, মাছ খাবে না, পাঁপড় ভাজা দিয়ে খাবে। তো চলো লাঞ্চ করে নিক, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর কিছু না। তারপর সাজানো
হচ্ছে বিকেলে পঙ্কু আর ডাব্বু দুজনে হলো রথ টানবে, তাই রথটা সাজানো হচ্ছে। দেখো রথটা কালকে কিনে নিয়ে আসা হয়েছিল,
আজকে রোদ টানতে অনেক মজা হবে।
দেখো সাজাচ্ছে।
হ্যাঁ খুব বাজে মজা করছিলাম, অনেক ভালো। ওইটা টানতে তো আরো মজা হবে। ওটা ওটা যখন ঠাকুর ঢালবো তখন তোমাদেরকে দেখাবো। Tata bye bye good bye কে আসি।
Oh no!
না ঠিক আছে।
Hi friends, welcome back to my channel Priyanka Surajit vlogger. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সারাদিনে টাইম পাইনি গো, তো বিকেলবেলায় হলো এই রেডি হয়েছি মায়ের বাড়ি যাব বলে। আর ছেলেকে নিয়ে একটু রথ, ছেলে রথ টানবে এই ফার্স্ট টাইম। আগের বছর তো ছোট ছিল তাই পারিনি টানতে, তো এইবারে ওর বাবা ওকে একটা রথ কিনে দিয়েছে, তো ও আর পঙ্কু দুজনে মিলেই টানবে। তো মায়ের বাড়ি যাই, ওখানেই রথটা টানবে, নিয়ে গেছে পঙ্কু। তো চলো অনেক বকবক করে ফেলেছি, এবার সাথে থাকো আর দেখতে থাকো। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে। রথ সাজানো পুরো কমপ্লিট, এবার রথ নিয়ে বেরোবে পঙ্কু আর ডাব্বু দুজনে। একটু রথ সাজানোটা একটু দেখে নাও।
দেখো চালাতে তো
লুচি আর হলো ছোলার ডাল বানিয়েছে আমাদের জন্যে। মা হলো খেলো নিজে শ্যামাচাল বাটার দিয়ে, কারণ মা লুচি টুচি খেতে অত পছন্দ করে না তাই। তো চলো খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। বাবার আর তোমাদের দাদাভাইয়ের জন্যে মা একটু সাবুর পাঁপড় ভেজে দিয়েছে, কারণ আজকে রথ, জানোই তো সবাই পাঁপড় খায় আজকের দিনে।
ডিনারে তো রুটি করবোই, সবাই জানো আমরা রাতে রুটি খাই। আমার হাজবেন্ডের জন্যে আমি চারখানা রুটি বানিয়ে নিচ্ছি। ও আজকে দুধ দিয়ে রুটি খাবে বললো, আর কিছু করলাম না আমি। এখানে দুধ গরম করে নিচ্ছি, কারণ আজকে হলো তোমাদের দাদাভাই রুটি আর দুধ খাবে। বললাম আলু ভেজে দিই, আলু ভাজা খাবে না, তো দুধ দিয়ে রুটি খাবে, তো দুধ গরম করে নিচ্ছি। তো মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। তার সাথে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকে ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।